দেখুন, গৌতম বুদ্ধ এবং আমাদের ভগবান বুদ্ধ, এগুলো তো আমাদের মতন সাধারণ মানুষের আজকের দিনে আলাদাভাবে বা তাকে ব্যাখ্যা করার প্রয়োজন পড়ে না, কারণ পৃথিবীতে অগণিত মানুষ সত্য বিশ্বব্রহ্মাণ্ডে প্রায় যুগ যুগ ধরে কোটি কোটি বছর থেকে কোটি কোটি মানে কয়েক হাজার কোটি মানুষ মানে তার দর্শনের মধ্যে দিয়ে চলছে। আজকে পৃথিবীর জনসংখ্যা যদি আটশো কোটি হয়, বুদ্ধিস্ট আছে নাই নাই করে প্রায় দুশো কোটির কাছাকাছি। তো ঘটনা গৌতম বুদ্ধ কি এটা জানতে হবে যে আমাদের ভারতীয় সংস্কৃতিতে গৌতম বুদ্ধের অবস্থানটা কি। বিভিন্ন দেবদেবতার কথা উল্লেখ করা আছে, অর্থাৎ বুদ্ধিস্ট যারা আছে তাদের সঙ্গে একটা হিন্দু ফিলোসফির একটা সুন্দর বৈচিত্র্য আছে। এটা কি যে গৌতম বুদ্ধকে যখন আমরা পড়ি তখন কিন্তু এই যে গৌতম বুদ্ধ কিন্তু একটা ক্যারেক্টার, গৌতম বুদ্ধ কিন্তু একটা জীবন্ত ক্যারেক্টার একটা, মানে যার কোনো কাল্পনিক দিকটা নেই। তিনি একটা মানে কি বলবো, একটা রক্তে মাংসে গড়া একজন মানুষ এবং মানুষরূপী ভগবান। তাকে কেন ঈশ্বর বলা হয়েছে, কেন ভগবান বলা হয়েছে, তার এত কেন ভক্ত গোটা পৃথিবীর জুড়ে। তো কখনোই গৌতম বুদ্ধ নিজেকে বলেননি যে তিনি একজন মানে মননশীল চেতনা এবং দৃষ্টিভঙ্গির উপর তার সামাজিক দর্শনটা ব্যাখ্যা করেছেন একজন পথপ্রদর্শক হিসাবে। এক মানুষ বুদ্ধকে ঈশ্বরের মতো না দেখে তিনি বলেছেন একজন সত্য অন্বেষী জ্ঞানী মানবতার পথপ্রদর্শক হিসাবে গ্রহণ করতে পারে। এটা বুদ্ধ ফিলোসফিতে লেখা আছে। এবং তিনি একটা তার সবথেকে বড় কোটেশন, নিজের আলোয় আলোকিত হও, অর্থাৎ নিজের আলো নিজে হও। মানুষের আত্মবিশ্বাস থাকলে মানুষই তার এত কন্ট্রোল পাওয়ার আছে, তার এত বিবেকবোধ আছে, এত বুদ্ধি আছে। মানুষ স্বয়ংসম্পূর্ণ হতে পারে কখন? একজন ভগবানের সমতুল্য জায়গায় গৌতম বুদ্ধকে বসানো হয়, পুজো করা হয়, তখন মানুষ নিজেই হতে পারে। তার যে দর্শন সেটা কোটি কোটি বছর ধরে একই জায়গায় দাঁড়িয়ে আছে এবং আস্তে আস্তে বাড়ছে। একজন প্রথমে মনস্তাত্ত্বিক গাইড হিসেবে তাকে ব্যবহার করা যেতে পারে। মাইন্ডফুলনেস তার একটা অন্যতম, মানে আটটা যে তার অন্যতম ই মানে কি বলবো তার ফিলোসফি আছে লাস্টের দিকে, সেটা একটা অন্যতম মাইন্ডফুলনেস আছে। তিনি বিভাজনের জায়গা থেকে রাজনৈতিক ক্ষেত্রে তার যে মানে উদারীকরণ, সেখানে তিনি জাত পাত বিভাজন অন্ধবিশ্বাস ভাঙার সাহসী কণ্ঠস্বর, এটা গৌতম বুদ্ধ প্রথম দেখিয়েছিলেন ওখানে। নিরপেক্ষ এবং বিজ্ঞান সম্মত দৃষ্টিভঙ্গি, কারণ এইখানে বুদ্ধের শিক্ষা বিজ্ঞানসম্মত চিন্তার খুব কাছাকাছি, তার যুক্তি ও অভিজ্ঞতার উপর তিনি জোর দিয়েছেন। পৃথিবী যতগুলো তিনি তার জীবন দর্শন লিখেছেন যে যুক্তি এবং অভিজ্ঞতা, তাই আধুনিক যুগে মানুষ তাকে যুক্তিবাদী চিন্তাবিদ হিসেবে অলরেডি অ্যাকসেপ্ট করছে এখানে। এবং ইয়েতে মানে মানুষ বুদ্ধকে ঈশ্বর নয়, বরং একজন মহাজ্ঞানী, পথপ্রদর্শক, মানবতাবাদী জীবন দর্শনের শিক্ষক হিসেবে গ্রহণ করতে পারে, এটা তিনি বারবার করে বলেছেন। এটা একটা তার জীবন দর্শনের অংশ। এবং তিনি তার সবথেকে দর্শনে যে পার্টগুলো ব্রেকআপ করেছেন, অধ্যায় মানুষ কোন বয়সে কিভাবে হচ্ছে, কিভাবে কোন বয়সে কিভাবে, যেমন জিরো থেকে পনেরো নৈতিক শিক্ষা ও করুণা চর্চা শেখানো। নৈতিক শিক্ষা কি? মানুষের যদি বেসিক ফান্ডামেন্টাল জায়গাটা বাবা মার কাছ থেকে যদি না শেখে বা তার যদি আশেপাশে পরিবেশ থেকে না শেখে, তাহলে পরে মানুষ কখনোই ভালো হতে পারে না। মানসিক শিক্ষা শিক্ষিত হতে বলছে, নৈতিক শিক্ষা এবং করুণা চর্চা মানে সহানুভূতি, অহিংসা, সত্যবাদী, সহানুভূতি, বীজ রোপণ এখান থেকে হয় মানুষের। মানে আমরা বলি না অসভ্য অসভ্য, একটা মানুষ খুব মানে খুব ডিগ্রি নিলে পরে সে সভ্য হয় না, তাকে ফান্ডামেন্টাল জায়গাটা তার ঠিক থাকতে হয়, তার পরিবেশ বাবা মা তাকে সেটা দেয়। তখন কৈশোরে আসছে পনেরো থেকে পঁচিশ বছর, নিজের মন, আবেগ, অন্তরকে চিন্তার ওপর সচেতনতা বৃদ্ধি করতে বলছি। মন, আবেগ এবং চিন্তা এর ওপর সচেতন হতে বলছি, কিভাবে এটাকে প্রয়োগ করব। চার আর্য সত্য, চার আর্য সত্য, অষ্টাঙ্গিক মার্গের বোধ, অষ্টাঙ্গিক মার্গের বোধ, এটা একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। অহং এবং আত্মরক্ষার নিয়ন্ত্রণ রেখা, অহং এবং আপনার আত্ম আকাঙ্ক্ষার নিয়ন্ত্রণ রেখা, মানে আমার লোভ কতটা করতে হবে, দূর করতে হবে বলছে না, কতটা করতে হবে লিমিটেশন, মানে একটা এত বিজ্ঞানসম্মতভাবে তিনি তার সাইকোলজিটাকে মানুষের বুঝেছিলেন, এত দর্শন বড়, তিনি তখন থেকেই বলেছেন যে ইয়ে করতে। যৌবনটাকে পঁচিশ থেকে চল্লিশ, এটাকে কিভাবে হচ্ছে এমফাসাইজ করেছেন উনি, নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ। এই পঁচিশ থেকে চল্লিশে কেরিয়ার বিল্ডিংয়ের সময় চাকরি পাই যেভাবে আছে, তিনি বলেছেন যে পঁচিশ থেকে চল্লিশ লক্ষ্য স্থির করো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পেশাগত দিক, সোশ্যাল ওয়ার্কার, রাজনীতিবিদ, ব্যবসায়িক কে কীভাবে হবে ঠিক করুক ওখানে। অনুসন্ধান গভীর করা, আমার অ্যাকচুয়ালি কোন দিকে আমি পারদর্শী সেই জায়গাটাকে চয়েস করা, সেই জায়গাটাকে এগিয়ে যাওয়া, মানে যে দিকটাই আমার সাকসেস আছে। পৌর অবস্থায় তিনি কি বলেছেন যে চল্লিশ থেকে ষাট, এই পৌর এই এজটাকে তিনি তার আলাদা ব্যাখ্যা করেছেন, জীবনের মূল উদ্দেশ্য এবং পরমার্থে মনোযোগ বৃদ্ধি। মূল উদ্দেশ্য আমার একটা সেটেল আপ হয়ে গেল, আমার কেরিয়ার বিল্ড আপ হয়ে চাকরি করছি, ব্যবসা করছি, যাই হয়ে গেল। এবার এটাকে হচ্ছে আমার এমনভাবে যত্ন করে রাখা যেটা আমার পরবর্তী জীবন মানে ষাট ঊর্ধ্ব জীবন এবং তার সঙ্গে আমার ফিউচার যদি আমার জেনারেশন থাকে তার উদ্দেশ্যে নিবেদন করা, অর্পণ করা। অর্থাৎ জীবনের মূল উদ্দেশ্য পরমার্থে মনোযোগ বৃদ্ধি, ধ্যান, অন্তর্জ্ঞান চর্চায় সময় বাড়ানো, মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা চর্চা, এগুলোকে হচ্ছে বারবার করে বুঝতে বলেছেন, উপলব্ধি করতে বলেছেন। এর মধ্যে অনেক আছে, মৈত্রী করতে বলেছেন, বন্ধুত্ব, করুণা, দয়া করতে বলেছেন, ফান্ডামেন্টাল বেসটা যেন করুণাকে আরও বেশি করে এখানটাই তুমি করো, এখানে সেভেন্টি পার্সেন্ট তোমার মনের মধ্যে করুণা থাকবে, সেভেন্টি কি না নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়। মুদিতা অর্থাৎ যেভাবে হচ্ছে আমার যেটুকু প্রয়োজন সেটুকুর মধ্যে আমাকে আমার অর্থ সংগ্রহ হোক, উপার্জন হোক করে আমাকে চলতে হবে। উপেক্ষা, অনেক কিছু লোভ লালসা উপেক্ষা করতে হবে, এগুলো আর জীবনে নেওয়া যাবে না। আর বার্ধক্য হলে পরে, ষাটের উপর হলে পরে, ষাট থেকে